প্রিয় যুবক ভাই আপনার সলিউশন এই বেকারত্ব মাদক মেয়ের প্রতি আসক্তি হ্যাঁ হতাশা চাকরি না পাওয়া এই যে ব্যাপারগুলো পারিবারিক চাপ হ্যাঁ তারপরে আপনি মাঝে মাঝে হয়তো একটু এগ্রেসিভলি একটু গুন্ডাগার্দি করছেন নাওয়াজবিল্লা এই যে প্রবলেমসগুলো এগুলো সলভ আপনাকে দুটো জিনিস করবে এক আপনি জাস্ট পাঁচটা ওয়াক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করুন একটা পাঁচ ওয়াক্ত মানে পাঁচ ওয়াক্তই মানে আপনাকে ফজরে উঠতে হবে এসার নামাজও পড়তে হবে ফজরে উঠতে হলে যদি আপনাকে সারাটা জেগে থাকতে হয় তাহলে জেগে থাকবেন যদি আর্লি ঘুমাতে হয় তাহলে আর্লি ঘুমাবে দুটা সলিউশন এখন তো অনেকেই রাত চলে যায় তিনটা সাড়ে তিনটা চারটা পর্যন্ত জেগে থাকে কারণ এখন তো দিন রাত হয়ে হয়ে গেছে গেছে তাই না এটা ক্ষেত্র বিশেষে হতে পারে কিন্তু সবসময় এটা করা যাবে না যেমন রমজান মাস দেখা যায় রাতের বেলা অনেকে ইবাদত করে করে না একবারে ফজরের নামাজ পড়ে হয়তো জিগিরাজ গাছ তেলাবাদ করে মানুষ ঘুমায় এটা আলাদা বিষয় কিন্তু সারা সারা জীবন তো এই কাজটা করা যাবে না যাবে তো আর্লি ঘুমানোর চেষ্টা করা ভালো যদি না পারেন যদি আপনার রাত জাগতেই হয় তাহলে ফজরের নামাজটা পড়ে অ্যাটলিস্ট ঘুমাবে ঠিক আছে এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে যদি জামাত না পান বাসায় যদি জামাত না পান তাহলে পরবর্তীতে কাউকে নিয়ে জামাত করে নেবেন একবারই পান নাই ঘুমিয়েছিলেন কোনো সফরও ছিলেন ইত্যাদি আপনি একা হলেও পড়ে নেবেন পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বেন না ওয়াদা করেন আজকে পাঁচ ওয়াক্ত নামাজ কে ছাড়বেন না ওয়াদা করেন আল্লাহ পাক কবুল করুন বলি আমিন এই নামাজ ইন সালাত তানহা আনিল ফহশা ওয়াল মুনকার আল্লাহ নিজে বলেছেন এই নামাজ সমস্ত পাপের কাছ থেকে তোমাকে দূরে রাখবে ইনশাআল্লাহ আর একটা কথা মনে রাখবেন এই নবীর সান সৌকত নিয়ে আমরা আলোচনা করেছি এবং করতে যাচ্ছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মুমুরশ অবস্থায় একদম মুমুরশ অবস্থায় উম্মতের জন্য যে নসিহতগুলো করেছেন তার মধ্যে একটা হচ্ছে আসসালাত আসসালাত বা মা মালিকাত আইমানুকুম নামাজ নামাজের ব্যাপারে যত্নবান হয়েও এবং তোমাদের অধীনস্থদের ব্যাপারে যত্নবান হও এই দুটো কথা শেষ ওয়ার্ড মানুষ কি বলতে পারে আপনার বাবা যখন ইন্তেকাল করেছেন হয়তো শেষ কথা বলেছেন তোর মাকে দেখিস ঠিক আছে তোর বোনদেরকে দেখিস বাবা আমার এই বিষয়গুলো আমি ছেড়ে গেলাম তুই দেখিস আচ্ছা না এমন মা অনেকে চলে গেছে মা শেষে বলেছে বাবা ছোট বোনটাকে দেখিস আপনি লাস্ট কথাকে কত বেশি গুরুত্ব দিয়েছেন যাদের পিতা মাতা চলে গেছে এবং শেষ সময় তারা কাছে থাকার সৌভাগ্য ছিল তারা কিন্তু বুঝতে পারে শেষ কথার কত গুরুত্ব গুরুত্ব আছে কি নাই গুরুত্ব আছে কি নাই শেষ কথা মানুষ সবচেয়ে কঠিন ভাবে মনে রাখে রাখে কিনা নবী সালাম আমাদের সবার নেতা আমাদের নবী আমাদের আদর্শ আমাদের সবচেয়ে এই পুরো রাহমাতুল্ল আলমিন হিসেবে সৃষ্টি করেছেন উম্মতের সমস্ত কবিরা গুনাগার মানুষের জন্য সুপারিশ করে আল্লাহর হুকুমে তাদেরকে জান্নাতি নিয়ে যাবেন ইনশাআল্লাহ সবাই যখন নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে তিনি তখন উম্মতকে নিয়ে ব্যস্ত থাকবেন ইনশাআল্লাহ একটা হাদিসে তিনি ভাইও বলে সম্বোধন করেছে কাশ আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম হাদিস তো কাশ আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম সাহাবিরা বলছেন আমরা কি আপনার ভাই নই নবীজি বলছেন না তোমরা না তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমার পরে আসবে তোমাদের পরে আসবে আমাকে না দেখেই ইমান নিয়ে আসবেন এখানে কি আপন ভাই বোঝানো হচ্ছে সেটা বোঝানো হচ্ছে না এখানে বোঝানো হচ্ছে কাছের আমার আত্মার সাথে সম্পর্ক ওদের আমাকে না দেখেই তারা আমার প্রতি বিশ্বাস করবে ইনশাআল্লাহ করবে কি না আমরা কি দেখেছি নবীকে এই মহান ব্যক্তিত্ব জীবনের শেষের দিকে আমাদেরকে করেছেন নামাজ নামাজ ধরে ধরে রাখো রাখো তোমাদের অধীনস্থদের ব্যাপারে সতর্ক থাকো অধীনস্থ মানে কি অধীনস্থ মানে কি বলেন দেখি আপনার স্ত্রী আপনার অধীনে থাকে সন্তান সন্ততি অধীনে থাকে থাকে না থাকে কোন কোন ক্ষেত্রে পিতা মাতাও কি আমাদের অধীনে থাকে না মানে আমরা আমরা আর্ন করতে পারি পিতা মাতা আর্ন করতে পারেন উপার্জন করতে পারে না পিতা মাতাকে চালাই চালানো চালানো লাগে না আপনাদেরকে অনেক সময় হয় কি না অধীনস্থ মানে আপনার আন্ডারে যে মানুষরা আছে এই মানুষদের ব্যাপারে তাদের হকের ব্যাপারে সতর্ক থাকবে কে বলেছেন এটা আচ্ছা এখান থেকে নামাজের গুরুত্ব বুঝতে পারলাম কি যুব সমাজের সলিউশন এক নম্বর পাঁচ অক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করবেন আল্লাহ তো ফিক করুন বলে আমি দুই নাম্বার দুই নম্বরটা হচ্ছে আমার সামনে একটা কিতাব আছে কিতাবটার নাম কি সবাই পড়তে জানি জানো কারা কারা পড়তো জানেন না অনেস্টলি হাত তোলেন দেখি জানেন না আপনারাই জানেন না আচ্ছা ঠিক আছে বসেন কিছু নাই যারা জানেন না ওয়াদা করেন যে আগামী রমজান রমজান মাসে এই মাসের মধ্যেই কোরআন তেলাওয়াত করা শিখবো চাল বাঙালি একটা আবেগই যাবে ওই যে বলি ইস্যু পাগল মাঝে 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 ট্রল করে আর মাঝে মাঝে আবেগে ভাসে আমাকে বলেন দেখি আল কোরআনের আলো ঘরে ঘরে জালো এই স্লোগান তুললেই বাংলার জমিনে একদম ইসলাম কায়েম হয়ে যাবে কখন ইসলাম কায়েম হবে যখন আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে কখন যখন প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে কোরআনওয়ালা মানুষ থাকবে প্রত্যেক ঘরে ঘরে কি একটা করে হাফেজ আছে তৈরি করার চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে বাংলার প্রতি ঘরে ঘরে একটা করে হাফেজ তৈরি হবে চা এটা করলে কি আপনাকে সরকার বাধা দিবে আপনার নিয়াত করে যদি আপনি সন্তানকে হাফেজ বানান কেউ বাধা দিবে কেউ চাপ দিবে আমরা তো চতুর মুসলিম কেমন মুসলিম আমরা আমাদের সন্তানদের মধ্যে যারা বেশি ট্যালেন্টেড ওদেরকে দিব আগে জেনারেল লাইনে আর যার একটু মাথা কম তাকে আমরা পাঠাই দিই মাদ্রাসায় পাঠায় দিয়ে ও আবাসিকে আবাসীকে রেখে থাকতো এখানে ওকে এখানে পিঠাই সোজা করুন আপনাদের কি মনে হয় যে কোরআন সুনার জ্ঞানটা অর্জন করার জন্য মাথায় ঘেলুর দরকার নাই এমনটা মনে হয় কোরআন এবং সুনার জ্ঞান অর্জন করতে সবচেয়ে বেশি প্রজ্ঞা লাগে সবচেয়ে বেশি মাথা কাটাতে হয় সবচেয়ে ট্যালেন্টেড ছেলেটাকে দেয়া লাগতো কোরআন আমরা উল্টা চলি এই কারণে দেখা যায় যে কোরআন হাতে নিয়েও আমরা এখন ওয়ার্ল্ড ডিল করতে পারছি না আমরা চ্যালেঞ্জ করতে পারছি না কেন আল্লাহ সবাইকে কোরআন শেখার আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে তখনই যখন ইনশাআল্লাহ হতে আলা আপনাদের প্রত্যেকের ঘরে একটা করে কোরআনওয়ালা মানুষ তৈরি হবে পারা যাবে তো ইনশাল্লাহ নাকি সুন্নাহ খালি আলেম আমাদের চর্চা করেই হবে আপনাদের পড়ারও দরকার নাই জানারও দরকার নাই বোঝারও দরকার নাই এখনটা ব্যাপারটা কেমন কোরআন কি শুধু আল্লাহ পাক আলেমদের জন্য পাঠিয়েছেন নাকি শুধু মুসলিমদের জন্য পাঠিয়েছেন না পুরো মানব জাতির জন্য পুরো মানব জাতির জন্য আল্লাহ কোরআন পাঠিয়েছেন ওয়াদা করা যাবে ইনশাআল্লাহ যুব সমাজ ইনশাআল্লাহ আমরা কোরআন তেলাওয়াত তো শিখবই অর্থ বুঝবই ইনশাআল্লাহ রাজি ইনশাআল্লাহ এই রমজান মাসে আল কোরআন এক খতম দিবেন ইনশাআল্লাহ প্রত্যেকদিন দিন এক পারা করে তেলাওয়াত করার চেষ্টা করবেন আল্লাহ তৌফিক দান করুন আর যারা আমরা তেলাওয়াত করতে পারি আমরা চেষ্টা করব আলিফ লাম মিম থেকে একদম মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত অর্থ সহ পড়ার জন্য পারব তো আল্লাহ আল্লাহ তৌফিক দান করুন বলি আমি যেটা বলছিলাম আইয়ামে জাহিলেতে এই প্রবলেমস গুলো ছিল আপনাকে আমি আস্তে আস্তে এখন মেরাজের দিকে নিয়ে যাচ্ছি আইএমএ জাহিলিয়াতে প্রবলেমস কি বললাম এক নাম্বার কি ছিল ভাই শিরকের পাপ দুই নাম্বার বলেন আমার সাথে রিবা মানে সুদ তিন নাম্বার মাদক যেটা আমাদের সমাজে আছে কি নাই চার নাম্বার হচ্ছে মেয়েদের অবমাননা মেয়ে নারী জাতিকে সেখানে খুব একটা মূল্যায়ন করা হতো না আপনাদের কি মনে হয় এখন খুব মূল্যায়ন করা হয় এখন খুব মূল্যায়ন করা হয় না এখন মূল্যায়ন করা হয় ঠিকই কিন্তু তাদের দেহটাকে কিসে মূল্যায়ন করা হয় এই দেহটাকেই মূল্যায়ন করা হয় তাদের ডিগনিটি তাদের সম্মানকে মূল্যায়ন করা হচ্ছে না আমরা কত বড় ভণ্ড দেখবেন নারী অধিকারের কথা বলি কিন্তু পতিতালয়গুলোকে বন্ধ করি না আমরা যে আমরা যদি সত্যি তাদেরকে ভালোবেসে থাকি তারা যদি আমাদের সমাজের অংশ হয় আমাদেরই কারো মা কারো বোন কারো আত্মীয় হয়ে থাকে তাহলে আমরা কি আমাদের অর্থ দিয়ে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারতাম না কয়জন এই কাজটা করেছে কয়জন এই কাজটা করেছে বা করার হিম্মত দেখাচ্ছে ওদেরকে রেখেও দিবে তাদেরকে ভোগ করবে করে আবার ওদের অধিকারের আন্দোলনও করবে কত বড় ভন্ধ জাতি চিন্তা করবে আমরা একটু নিয়াদ করতে পারি তো আমরা আমাদের অর্থ সম্পদ থেকে আমরা প্রয়োজনে আমাদের পলিটিক্যাল পাওয়ার কাজে লাগিয়ে আমাদের এখানে যারা অনেস্ট মেম্বার চেয়ারম্যান এমপি সাহেব থাকবেন তাদের পলিটিক্যাল পাওয়ারটাকে কাজে লাগিয়ে আমরা আমাদের এলাকাগুলোর মধ্যে সমস্ত অনৈতিক কাজগুলো বন্ধ করে দিব এবং ওইকে আমরা ভালো কোন কর্মসংস্থানের ব্যবস্থা করে দিব দেখবেন কোনদিনও পথে পা এই হয় মেয়ে চায় না যে সম্মান কন্ধকার জগতে পা বাড়িয়ে দালালের খপ্পরে পড়ে বা এই যে নারী লিপসু কিছু কিছু পুরুষ মানুষের খপ্পরে পড়ে এই পথে চলে গেছে এরা যদি আমাদের আত্মীয় হতো আমাদের বংশে কেউ হতো আমাদের কারো মা কারো বোন কারো স্ত্রী হতো তাহলে কি আমরা সমাজের মুখ দেখাতে পারতাম আমরা কি পশ্চিমারা হয়ে গেলাম নাকি পশ্চিমাদের সমাজে এগুলো যায় পশ্চিমা সমাজে একটা মানুষ একটা ছেলে বিয়ের আগে পনেরো বিশটা মেয়ের সাথে সেক্স করে জানেন এগুলা রিপোর্ট দেখেন পশ্চিমা সমাজে প্রতি ছয় মিনিটে প্রতি ছয় মিনিটে একটা করে মেয়ে ধর্ষিত হয় ফ্রি মিক্সিং পর্নোগ্রাফি ওখানে যায় নাইনটি টু বিলিয়ন ডলার্স ব্যবসা করে এক বছরে তারা পর্ন ইন্ডাস্ট্রির মধ্য দিয়ে রিসার্চ করে দেখেন ওদের ওখানে সমকামিতা বৈধ ছেলে ছেলের সাথে জানা করতে পারে না এমনি কি ভূমিকম্প আসে এইসব পাপের কারণেই তো আসে আল্লাহর আজাব গজব কি এমনি আসে এইসব কারণেই তো আসে আর এই পাপ তো আমরা এখন আমাদের সমাজে এগুলো জায়েজ করে নিচ্ছি না ওরা সারা বিশ্বে সুদকে ছড়িয়ে দিয়েছে ওরা ছড়িয়ে দিয়েছে সারা বিশ্বে পর্নোগ্রাফি কারা ছড়িয়ে দিয়েছে ওরা ছড়িয়ে দিয়েছে সারা বিশ্বে ফ্রি মিক্সিং কারা ছড়াচ্ছে ওরা ছড়াচ্ছে প্রত্যেকটা সেক্টরে ফাঁসাদ সৃষ্টি করেছে এরা এই জন্য বলি আমি মাঝে মাঝে যে জুজ আর জুজ আছে না দুটা প্রজাতি এদের খাসল চরিত্র এদের মধ্যে পাওয়া যায় ইয়া আজুজ আর মাজুজ সারা বিশ্বে ফাসাদ সৃষ্টি করবে সূরা কাহফ পড়ে দেখেন ইন্ন ইয়াজুজ ওয়া মাাজুজ মুফসিডুনা ফিল আরব ইয়া আজুজ আর মাজুজ সারা পৃথিবীতে ফাসাদ ফিতনা ছড়াই দিবে এর কি সারা পৃথিবীতে ফিতনা ছড়াই দেয় নাই আমি কিন্তু বলছি না যে এরা ইয়া আজুজ মাজুজ আমি কি এই কথা বলি বলছি ইয়াজুজ আজুজ মাজুজের চরিত্র এদের মধ্যে পাওয়া যায় বিশ্বের প্রত্যেকটা জায়গায় ফাসাদ সৃষ্টি করা হয়েছে কখন কোন দেশকে কোন দেশের সাথে লাগিয়ে দেওয়া যাবে কার মধ্যে ফিকশন লাগে অস্ত্র বিক্রি করা যাবে কোথায় এখন খনি আছে দখল করা যাবে কোথায় এখন মুসলিম আছে ওদেরকে বোম্বিং করা যাবে কোথায় কারাগারে নিয়ে মুসলিমদেরকে টর্চার করা যাবে শান্তিপূর্ণ মুসলিম কান্ট্রির মধ্যে কেমন করে জঙ্গি ইস্যু তৈরি করা যায় সারাদিন এই ফিকির করে বেড়া এখন সবকিছু বাদ দিয়ে এখন শিক্ষা ক্ষেত্র মাথা ঢুকানোর চেষ্টা করছে তো এখন দেখেন আমরা কি পশ্চিমাদের দাসত্ব করব আমাদের সামনে কোরআন শূন্য নাই আমরা যদি আমাদের মেধা আমাদের ঐক্য আমাদের সম্পদকে কাজে লাগাতে পারি ওরা আমাদের দাসত্ব করবে ইনশাল্লাহ